বন্ধুরা চলে এসেছি আমরা যেখানে রান্না বান্না হবে, এই ট্যাগটাই হবে রান্না বান্না। আর সবার প্রথমে আমরা সবকিছু গোছায় দিচ্ছি। এই ভোলা মাছ কেটে দেবো, আর কাকা চালমেল সব ধুয়ে একদম রেডি করে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই যে তোমার দুঃখের কাঠ, এই যে
হ্যাঁ, আজকে এই কাঠ দিয়ে রান্না করতে হবে,
কড়া শুকনো জ্বালানি জোগাড় করেছি, কেন গ্যাস শেষ হয়ে গেছে না, কিছু করার নেই।
কিছু করার নেই আজকে, খাতে গেলে তো এটুকুনি করতেই হবে না।
ওই তো আলু সিদ্ধ ভাত আর ভোলা মাছ ভাজা, চারজনে 4 পিস ভোলা মাছ, 2 পিস,
ভাজা। তাহলে চারজনের 8 পিস, ঠিক আছে।
8 পিস। বন্ধুরা দুঃখের বোঝা কিন্তু মাথা তুলে দিয়েছি কাকার, আর এবার নামিয়ে দেবো নদীর পাড়ে। রান্না করতে গেলে তো করতেই হবে।
আজকে কাকা আমারে নামাই দিয়ে যাবে মাছ ধরতে, আমার আজকে রান্না করতে হবে উপরে বসে বসে।
চলো এই বাড়িতে আসো, চলো চলে আসো। বন্ধুরা এখন উনুন বানাতে হবে, দাও দিয়ে একটা গর্ত মতো করে কাকার বানায় দিই একটু। কাকা রান্না করে ওখানে, আমরা তো যাবো বসে চা ধরতে, বানায় দিয়ে যাই।
মোটামুটি কাকা একটুখানি হলেই হয়ে যাবে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ভাত আর মাছ ভাজা।
শুধু ভাত আর মাছ ভাজবো তো।
ভাতটা একটু জ্বালাতে পারলি দেখো মাছ ভাজা এমনি গরমে হয়ে যাবে আগুনের তাপে।
আগুনে তাপে হয়ে যাবে, সেকে খাই নেবো না মাছ।
কাকা তোমার উনুন বানায় উনুন ধরা দিলাম, ঠিক আছে?
ও ধরা দি। হ্যাঁ হ্যাঁ
তাহলে তুমি রান্না করো, আমরা যাই। তাহলে কি বসে চাটা ধরতে হবে তো?
হ্যাঁ হ্যাঁ ধরো,
প্রথম খাবে মাছের কি আছে, আর এক খাপ তো দেবো, চেষ্টা তো করবো।
আমি ঠিক এখানে বসে বসে টুকটুক করে রান্না করে ফেলবো।
ঠিক আছে তো চলো। বন্ধুরা চলে এসেছি আমাদের খাড়ির মুখে, আর এবার হবে আমাদের বসির চার ধরা। বাবা দেখি হয় নাকি জাল ফেলে। ও চিংড়ি মাছ বাবা, চিংড়ি মাছ লাফাচ্ছে। এই তো একটা, ওই যে চিংড়ি পড়ছে, চিংড়ি।
বাবা চিংড়ি আসবা না একটু? মাছ করা ফুটতে পারতে ভালো চিংড়ি পড়তেছে। হ্যাঁ, তেরো মাছের বাচ্চা। বাবা আসবা একটু, মাছ করা ফুটে নাও, চলে আস। ঠিক আছে বাবা, চিংড়ি পড়েছে দেখো। হ্যাঁ গুড় জালে, দেখো গুড় জালে ভালো সাইজ না চিংড়ি, আর পড়েছেও ভালো দেখো না। আহ পুরো সলিড চিংড়ি একদম। এই তো চিংড়ি সাইজ দেখো, এই দেখো। এরকম পড়লে তো হয়ে যায় চার, কি খেপে খেপে পড়বে এরকম, বেশিক্ষণ লাগবে না ছেলে চার। চিংড়ি সব কুটি নাও, সব একটা করে বসে চার। ও চলে আসো চিংড়ি, চলে আসো। পড়েছে ছোট পড়েছে অল্প তাই না, গোড়ার দিকে ছিল মাছটা।
অল্প করে
বাবা না তুমি করে দাও যান। বাবা রে বন্ধুরা প্রচুর জাল খাবালাম, খেপায় মাছ হয়েছে। এই দেখো, এই যে ব্যাগে রয়েছে, সম্পূর্ণ বসি হবে কিনা বলা যাচ্ছে না, চেষ্টা করছি অনেক। কি বাবা, আর বেলা পড়ে গেছে, প্রচণ্ড খিদে পাইছে।
অনেক চেষ্টা করেছি।
ওদিকে কশিকার রান্না বান্না হয়ে গেছে কমপ্লিট। দেখি দুটো খাইয়ে নি, তারপরে দেখছি কি হচ্ছে। কি বাবা খাইয়ে দেয়নি, না নাড়ি শুকিয়ে যাচ্ছে পেটে।
হ্যাঁ খাইতেই নিতাম। ও মিস্ত্রি বাড়ি
পেরি ও যা পেরি হয় হোক,
সেই তুলে গেছে, তখন জল ছিল ওইখানে, আর এখন দেখো কতটা চর পড়ে গেছে।
হ্যাঁ তুমি যা করো যা পেরি হয় হোক, কথাটা ওইটা না, খিদে যেরকম লাগিছে।
হ্যাঁ
আর তোমাকে তুলে দিয়ে গেলাম জঙ্গলে ফাড়ে।
আমি ঢুকে যাচ্ছি তো।
যাক দুঃখে কটা ভাত করে রাখিল, আলু সিদ্ধ ভাত, এই দুমুটো খাবো।
এই দুঃখের ভাত সুখে খাও, আর কি বলবো।
বাবা তোমার নাতি তাহলে কাজ করেছে, দুটো ভাত চড়া রাখিছিল,
হ্যাঁ হ্যাঁ কাজ করেছে।
হ্যাঁ দাদু, বিরাট টেড়ি কাকা, একটু ধরে নাও, প্যান না থেকে ভিজে যাবো।
বাবা প্রচুর খিদে পেয়ে গেছে না, ধরো বিরাট পেরি না, জাল খাবায় না, আরো কষ্ট হয়ে গেছে বেশি, প্রচন্ড খিদে পাইছে।
হ্যাঁ
দাও আর হচ্ছে না, না খালি হাঁপাই গেছি। বন্ধুরা বসে পড়লাম খেতে, আলু সিদ্ধ আর ভোলা মাছ ভাজা আর একটা করে কাঁচা লঙ্কা।
হুম।
না ঠিক আছে,
হ্যাঁ, খিদে পেটে এই অমৃত।
অমৃতই লাগতেছে খেতে পেতে, যেরকম জাল খাবাইছি না
তো খেতে লাগবে না, বেলা কম গেছে।
সকালে তো একটু কোনো কেক খাইলাম, না তো কিছু খাইনি, ভাতও খাইনি।
হ্যাঁ, না
আর এই খাচ্ছি কটার সময়? 4টের সময়।
4টের সময়।
ভোলা মাছটা ভালো, হেভি লাগছে।
এখন তুমি যা খাওয়া তাই হেভি লাগবে।
হুম
কি হলো দাদু?
হুম, খেতে লাগেছে না।
হুম লবণ দিয়ে লঙ্কা দিয়ে ভাত মাখা খালি তাই ভালো লাগবে এখন।
হ্যাঁ,
হুম
খাই তাহলে চার গাছ পাতো।
হুম চাল গাঁথবো আর কিছু কম পড়লে আরেকটুকুনি খাবে, আমরা ধরে নেবো ওখানে।
হুম
কি
হুম,
না খাওয়া দাওয়া করে নাও, বসে পড়ো।
বন্ধু বসে পড়ো। বন্ধুরা দেখা যাক কাকা আজকে কি চার ধরে নিয়ে এসছে। দারুণ চার তো কাকা।
চিংড়ি পাইছে।
আবার এটা কি গুলে? বাবা, কাটা শুরু করে দিলাম।
তাহলে খারাপ হবে না। হ্যাঁ পাইছে কোনো কাটিয়ে দাও,
হ্যাঁ হ্যাঁ কাকা,
দাও। বাহ, টাটকা চার চলে আসলো হাতে, ফটাফট গাঁততে হবে। এই দেখো দারুণ চার, একদম দারুণ চার। মা this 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 মা গো,
শুরু করলাম গাছা।
দাও বাবা রানিং গাতে দাও তো।
তো।
কাকা খেয়াল তাহলে কি মাতলায় যাবা?
ও হ্যাঁ চলো মাতলা দেখি চলো।
বিদ্যা এখন প্রচুর ঢেউ হবে কাকা, হাওয়া ছাড়িয়েছে না দক্ষিণ হাওয়া।
চলো।
এই হয়ে যাবে না গাতা, কি বাবা? টপ টপ গাতা যায়, কতক্ষণ লাগে গাঁথতে? বন্ধুরা হয়ে গেল এই লাশ বসছি।
ভেবেছিলাম কম পড়বে, কিন্তু হয়ে গেল।
হ্যাঁ এই তো ছোট স্যার রয়েছে এখনো।
এখনো কত চিংড়ি রয়েছে।
না মাগো মা দিস, দিলাম তো।
দিও মা, মা গো, দিও দিও।
সবই চিংড়ি মাছ স্যার, একটু ছোট ছোট হয়েছে, বড় চিংড়ি কিছু কাটিয়ে দিচ্ছি তাই না?
হ্যাঁ বাহ,
না এখন যাতে একটু সামনে যাবো, তারপরে ফেলা শুরু করবো। বন্ধুরা চলে এসেছি কিন্তু মাতলার মুখে, তাই তো? আমাকে হেরোভাঙা আর মাতলার মুখে।
হ্যাঁ
আর এখানে কিন্তু বেশ ভালো মাছ হয়। দেখি মাগো মা, this this this, দেবে কাকা দেবে।
দেবে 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 কাকা, দেও ভালো, দেবে দেবে দেবে
মাছের তো দেখা পাচ্ছি না, বড় মাছের।
কাকা। এই জায়গাটা কিন্তু আমাকে একটা ফেভারিট জায়গা, কারণ এইখান দিয়ে আমরা মানে সব থেকে বেশি বড় মাছ ধরেছি আমরা এই জায়গাটা দিয়ে।
হ্যাঁ এই জায়গাটা দিয়ে বড় মাছ ধরেছি বেশি।
আজকে বড় মাছের আশায় দেওয়া হচ্ছে, দেখা যাক কি দেয় মা।
This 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 বাবা, তুমি দাও তোমার মতন, তোমার পছন্দ জায়গা দিয়ে দাও, যেন মাছ হয়, বুঝলে বাবা? এই তো দারুণ পড়ছে, দারুণ পড়তেছে।
এটা পুরো সন্ধ্যের খাও নাকি কাকা?
হ্যাঁ সন্ধ্যে জোয়ারে খাও।
সন্ধ্যের জ্বরের খাও, একদম দারুণ সময়। আর ধরা চার নাকি কাকা?
হুম টাটকা স্যার।
মাছ যদি থাকে গাঙে, মাছ হতে দেওয়াই লাগবে।
রাত হওয়ার আগে আগে ফেলতে পারলি হয়।
ফেলে আর এই আমাকে নৌকোর গ্রাফির সঙ্গে বাঁধে রাখবো তো, তাহলে আর শোল টোল খোঁজা লাগবে না।
হুম না রাত্রিবেলা শোল না খুঁজে পাবো না কোন জায়গা যাবে। হাঁস পাখি নামছে দেখছো সরে
পুরো একদম আগা মাথা সরে হাঁস পাখি। ও ক্যামেরায় শো হবে না।
মাতলা না
বান্দর ডাকলো না কি ডাকলো?
বান্দর না শুয়োর কি জানি। ও মাঝি ভাইয়া দাও।
মা ও দাদু বাইয়া দাও, বাইয়া দাও রে দাদু।
হ্যাঁ ভাই দিচ্ছি তো।
সকালের খাওয়া কিন্তু মাছ ভালো হয়নি, এই খাওয়া কিন্তু মাছ ধরতে হবে।
জোরে ভাই দিচ্ছি, তাড়াতাড়ি ফেলো সন্ধে হওয়ার আগে।
এই ফেল দিলাম, এই হয়ে গেল, এই এই
চরগদা পড়ার কথা তো এইসব জায়গা, বড় বড় সাইজের চরগদা।
তো দেখি কি হচ্ছে আজকে। দাও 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 দাও, হয়ে গেছে হয়ে গেছে হয়েছে।
হয়ে গেছে দাদু,
নাও দাও,
হ্যাঁ ভাই দিচ্ছি তো।
পড়ে গেছে অবশ্যই, অসুবিধা নেই।
অন্ধকার হওয়ার আগে ফেলাইছি।
কাকা 5:40 বাজে।
নৌকোগ্রাফি এই তো দিয়ে দিলাম। মা গো মা, দিস 5:40।
হ্যাঁ 7:30-র দিক টান দিলে হবে,
ঠিক আছে বসো। হ্যাঁ 7:30টার দিকে টানলে হবে। হ্যাঁ এতক্ষণ বসি আর কি করবো, আজকে গ্যাসও নেই যে সন্ধ্যে জলে একটু চা খাবো, হ্যাঁ বসে থাকি আর কি।
চা খাবো।
বন্ধুরা অনেকটা সময় দিলাম, প্রায় কম করে 1.5 ঘন্টা সময় দিয়েছি, তাই তো কাকা?
হ্যাঁ আজকে মাতলায় দাঁড়ানো যাচ্ছে না, বিরাট ঠান্ডা।
আর প্রচন্ড ঠান্ডা, বিরাট ঠান্ডা দেশে। দেখি মার নাম দিয়ে এখন টান দেবো, জলে একটু টান আছে। বাবা তুই বাইরে দিও কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ভাই, দাদু অসুবিধা হলে বলবো, আমি স্টার্ট দিয়ে দেবো। চাপ নেই, চাপ নেবা না,
মা গো মা, দে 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 দে, এই টাইমে গা গরম করতে হবে।
একদম টানো। এই ওটো, এই আসো, ওটো।
নৌকো রানিং হয়ে গেছে।
নৌকো তো রানিং হতে দিতেই হবে।
উইয়া উইয়া উইয়া, আয় আয় আয়, ও বাইদা বাইদা চলে আছে না, আইসে আইসে আইসে,
চলে আয়, চলে আয়, চলে আয়। আসিস
দেখো টান
কাকা, মাথায় একটু জল দিয়ে দাও, জিলাপিটা দাও আমার ধরে।
দেবো। প্রথম চাপ তো রয়ে গেছে দেখতেছি। মা গো মা, দিস মা this this.
দিস মা, নিরাশ করিস না, সারাটা দিন নদীতে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ এই টান দিয়ে দেখি মাছ আসছে কখন। কাকা মাছ আছে,
তোলো তোলো তোলো, বড় মাছ।
এই তো বেশ বড় চরগোদা আছে।
না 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 না, খুচুই না, খুচুই না কাকা, খুচুনি ছাড়া কোনো তোলা নেই।
চরগোদা না, প্রথম বহনি চরগোদা। কাকা ছাড়াও ছাড়াও ছাড়াও
হ্যাঁ ছাড়াই দিচ্ছি।
আয় তো একটু ঘন ঘন আয় দিন, যা আসতেছিস।
হ্যাঁ এই যে ছাড়াইছি সরগোদা, মোটামুটি ভালো সাইজ।
খারাপ না সাইজ। না মাছ আছে কাকা, এ রুটি আছে।
তোলো তোলো কাকা। হ্যাঁ ম্যাজিক, অনেকদিন পর দেখা, কেমন আছিস তোরা?
হুম হুম বাবা লেজ দেখায় নিয়ে আসে।
কাকা এগুলো কিন্তু এরকমই হয়, এগুলো কইটে মুরলি, বুঝলে না,
হ্যাঁ এখনো কোটে হচ্ছে, বড় হয় না।
এর থেকে বেশি বড় হয় না এগুলো।
কাটাদার দেখেছ?
কাকা আস্তে আস্তে ছাড়াও, দেখি জাদু দেখায় নাকি।
ওদিকে দাও। হ্যাঁ
হ্যাঁ
ওই চলে গেছে।
উল্টো স্রোত না।
হুম না কাকা আছে, মাছ আছে।
তোলো তোলো, নাও খুচুনি নাও, কি সর্বদা
কি আছে? না না এ তো সোনগাগরা।
উঠেছে
বেশ ভালোই, সাইজ খারাপ না।
ভালো সাইজ। যা পড়বে একটু ঘন পড়লি তো হয় কাকা।
হ্যাঁ ঘন ঘন পড়বি। আর আছিস? আর একটা আছে মনে হচ্ছে,
তবে এই সোনগাগরা মাছটা আবার চরগোদার থেকে খেতে ভালো কিন্তু।
আর একটা আছে বুঝলে কাকা,
এই যে তোলো তোলো তোলো
আর একটা টানতেছে কুট কুট করে। কাকা আছে, এই তো ভোলা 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 ভোলা, বেশ ভালো সাইজের, সাইজের ভালো, সাইজ ভালো তাই না?
তোলো। কি সাইজ, একদম সাইজ কালার কি এরকম মাছ। সাইজটা দেখো বন্ধুরা,
কালারটা দারুণ,
দারুণ কালার, মানে একদম চকো কালার।
আয় আয় মা, এটা দে, বড় সড়ো দিয়ে দিন। কাকা আইছে মাছেরটা
কি মাছ,
এত পাতলা আসলে হয় কই
মাছ সত্যি নদীতে যেন মাছ বিলুপ্ত হয়ে যাচ্ছে দিন দিন। বড় মাছ,
মোটামুটি সোন কাঁকড়া বেশ বড় সাইজের আছে কি, ভালো সাইজ।
হুম হুম, ভালো সাইজ, পুরো একদম গোলগাল চেহারা না।
তা বাদ একটু ঘন ঘন বাদ দিন,
হ্যাঁ
যা পড়ে ছোট মোটো
হ্যাঁ না কাকা, এটা দেখো পুরো একদম বিগ সাইজের সন কাঁকড়া।
সোন কাঁকড়া।
চরগোদার থেকে এই মাছটা খেতে ভালো, কি বলো কাকা?
না মাছ আছে,
তোলো তোলো কাকা,
কি মাছ দেখলেই
মাছ
এই দেখো, এই যে সোন কাঁকড়া।
সন কাঁকড়া আসতেছে তো একটু ঘন আসো না, এরকম করতেছো কেন তোমরা আজকে?
ছাড়া একটু ঘন ঘন আসলে কিন্তু ভালো লাগে, যাই পড়ো ছোট বড় আর যাই পড়ো
সেই ডাকতেছে, হ্যাঁ ডাকো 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 ডাকো, ডেকে ডেকে নিয়ে আসো।
সব এক সাইজের মাছ। না আছে,
তোলো তোলো। আজকে কাকা মাছ আসতেছে কিন্তু খুবই পাতলা, সন কাঁকড়া খুব পাতলা আসতেছে,
এই দেখো সোন কাঁকড়া জড়ানো জায়গা বাদিস, সব এক সাইজের।
একই সাইজের একই ঝাঁকের মাছ। দাদু সব সন কাঁকড়া আর একটা ভোলা পাইছি।
সব চরকাগড়া।
সব সোন কাঁকড়া আসছে, একটা সরগোদা আর একটা ভোলা।
হ্যাঁ
বড় মাছ কনে
হাফের বেশি বসে বসে উঠে গেল, বড় মাছের দেখা এখনো পাইনি বন্ধুরা। দেখা যাক, জলে যত সময় বসে আছে তত সময় আশা আছে কাকা।
কি আছে। হ্যাঁ
হ্যাঁ, বসি যতক্ষণ আছে ততক্ষণ আশা আছে।
না কাকা মাছ আছে, এই মাছটা ছাড়াই বোঝা এবার।
তোলো তোলো তোলো, হ্যাঁ ছাড়া দিচ্ছি তো। এদিক যাইস না, এদিক যাইস না, এদিক যাইস না।
মাছ পড়তেছে না, সাপ খোপ পড়তেছে, মাছ নাই নইতে।
কাকা ছাড়াইছি, ধরো।
ছেড়ে দাও।
ছাড়বো তো অবশ্য, কিন্তু আগে দেখে নিও আমাকে বসি কদ্দূর কি করেছে। হ্যাঁ ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি কাকা একবারে।
ছেড়ে দাও।
যা
না মাছ আছে, দেখো
তোলো তোলো কাকা। ও তো তোলা মাছ না, তো খেলা করা মাছ।
এটা তাও একটু বড়, খেলা করা মাছ, এটা তাও একটু বড় সাইজের।
হুম হুম, ম্যাজিক ম্যাজিক।
বাবা, এই এই লেজে কাটা মানে লেজ দেখা দিচ্ছিস কেন?
লেজে কাটা দেখতে কিন্তু দারুণ লাগে, বলো কাকা।
হ্যাঁ দারুণ, মানে সেই দারুণ, সাদা একদম। যাও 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 যাও, ওদিকে ওদিকে ওদিকে।
ছাড় দাও।
এই ভুল দিয়ে চলে আসছে এদিকে। হ্যাঁ কাকা, গেরাফি কিন্তু উঠে গেছে বুঝলে।
ও মাছ আর নেই,
মাছ একটা আছে বোধ হয়,
দেখো
লাস্টের দিকে কুটকুট করতেছে তো, কোথায় এসে আছে আছে আছে, টানতেছে।
টানতে দেখো লাস্টে একটা বড় সড়ো দেয় নাকি দেখো, আচমকা
দূর। এই তো এই তো এই তো, এই তো বেশ বড় সোন গাগরা, পুরো লাল বসিতে।
পুরো রাজবাসীতে একদম।
হ্যাঁ আসলের মাছ দেখেছ?
মা মুখ তুলে চাইছে লাস্টের দিকে।
আসলে মাছ আছে বড় একটা সোন গাগরা।
কাকা তুমি ছাড়াও, আমি এই মাছগুলো তুলে ফেলি, রাইত হয়ে গেছে, ঠান্ডাও লাগছে বোঝো না।
হ্যাঁ তা এই যা না, তোলো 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 বাবা, আসো দেখো কত মাছ ধরেছি আজকে সারাদিনে। এই 12-13 ঘন্টা নদীতে কাজ করলাম, দেখো কত মাছ হয়েছে বাবা, দেখে যাও আসো।
দেখো দাদু। হ্যাঁ
বন্ধুরা আমাদের সমস্ত মাছ কিন্তু তোলা হয়ে গেছে। আর মাছ কিন্তু এই যে তোমার পরে খাপে যা কটা গাগরা টাগরা পড়েছে, আর প্রথম খাপে হচ্ছে দুটো সোনাবগো আর কটা ভোলা মাছ পড়লো, তারপরে হাসুদ ভাই ধরলো দুটো, সে তো খাইয়ে নিছি।
হ্যাঁ
ঠিক আছে।
আর বড় সড়ো কিন্তু কোনো মাছ হয়নি, দুটো খাপ দিলাম এই মনে হয় 12 থেকে 13 ঘন্টা এই নদীতে, তাই না?
হুম।
আজকের বড় মাছ বলতে কাকা এই দুটো জোড়া সোনা বগো পাইছি, এই হচ্ছে আমাকে আজকে বড় মাছ,
দুটো শোনাবো। আর এই সোন গাগরা রয়েছে, সব এক সাইজের মাছ, একটা ভোলা রয়েছে, একটা চটা বেলে।
এক সাইজের মাছ। কাকা কালকে খাওয়ার মাছটা হয়েছে বুঝলে
বাড়ি খাওয়ার মাছটা হয়েছে, ঠিক কথা বলছো কাকা।
দাদু, তাও কতটা হতে পারে এখানে মাছ? তাও
4 কিলো মতন হবে।
সব ধরে 4 কিলোর মতন
কেজি চারিক মতো হয়েছে। তাহলে
4 কিলো।
হবে।
সারাদিন ধরে 5টা লোক আইছে, বাবা তো চলে গেছিল, এই চারজনে 4 কেজি মাছ ধরেছে আজকে।
হ্যাঁ, 4 কেজি মাছ ধরি।
ওই 4 বাড়ি 1 কেজি করে ভাগে পড়েছে, ওই খাওয়ার মাছটাই হয়েছে, আর কি হবে।
হ্যাঁ হ্যাঁ
কিছু করার নেই, মাছ এখনো উঠে পারেনি, এই সবে হাওয়া দক্ষিণ হাওয়া হালকা হালকা ছাড়বে, তখন আবার মাছ উঠবে।
দক্ষিণ হাওয়া ছাড়িছে।
না এই নিয়ে বাড়ি যাই কি।
হ্যাঁ
আর বন্ধুরা রাত হয়ে গেছে, আর যেতে হবে আমাদের বাড়িতে। আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্যই টাটা।
টাটা।
টাটা।